সমস্ত জিনিস ভেঙ্গে যাওয়ার একটি কারণ আছে, কয়েকটি কারণ আছে। যেমন উজু ভঙ্গের কারণ আছে, উজুর ফরজ আছে আবার চারটি। এই যে উজু করলাম, উজু এখন আছে, উজু আবার ভেঙে যায় কয় কারণে? সাত কারণে। বলেন কয় কারণে? সাতটা কারণ যদি কোনো উজুওয়ালা ব্যক্তির ভিতরে এসে যায়, যে কোনো একটা কারণ, ওই ব্যক্তির উজুটা ভেঙে যায়। এই কারণ এখন আর বলছি না, অন্যদিন বলবো ইনশাল্লাহ। আর নামাজ যেটা আমরা পড়ি, এই নামাজ ভাঙ্গের কারণ কিন্তু আছে, হাদিসে আছে 19টা। কয়টা? 19টা কারণ যদি নামাজে দাঁড়ানোওয়ালা ব্যক্তির ভিতরে 19টার যে কোনো একটা পাওয়া যায়, সেই ব্যক্তির নামাজ আর নামাজ থাকে না, নামাজটা ভঙ্গ হয়ে যায়। তার এক নম্বর কারণটা বলছি। এক নম্বরে হলো ওই ব্যক্তির নামাজ ভেঙে যায় যে ব্যক্তি নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত অশুদ্ধ করে। এক নম্বর কারণ এটা। কি করে? নামাজে কোরআনটা অশুদ্ধ তেলাওয়াত করে, ওই ব্যক্তির নামাজ আর নামাজ থাকে না। এখন এখান থেকে বুঝতে আমরা পারি যে আমাদের কতজন মানুষের নামাজটা শুদ্ধ হচ্ছে, আল্লাহর কাছে কবুল হচ্ছে, আর কতজন মানুষের হচ্ছে না। যাই হোক, বিষয়টা এটা না। রোজা ভাঙ্গের কারণ আছে, হজ ভঙ্গের কারণ আছে, এভাবে বিভিন্ন বিভিন্ন ধরনের কোনো কিছু ভঙ্গের কারণ হাদিসের ভিতরে আছে। কিন্তু যেটা আমাদের মূল সম্পদ, যেটার নাম হলো ইমান, ইমান না থাকলে জান্নাতে যাওয়া যাবে? বলেন যাবে? ওই ইমান ভঙ্গের কারণও কিন্তু হাদিসে আছে না নাই? ইমান ভঙ্গের কারণ আজকে আমরা আলোচনা করব। ইমান ভঙ্গের মোট কারণ হলো 10টি। বলেন কয়টি? সবাই মুখস্থ রাখবেন। এটা কিন্তু আমাদের মূল মূল হাতিয়ার। এই ইমান যদি না থাকে জান্নাতে যাওয়া সম্ভব না। আর এই ইমানটা ভেঙে যায় কি কি কারণে? মোট 10 কারণে কোরআন থেকে আমরা শুনবো। মোট 10 কারণে আমাদের ইমান ভেঙে যায়। ইমান যদি ভেঙে যায় জান্নাতে যেতে পারবো না। এজন্য আমাদের মূল হাতিয়ার হলো ইমান। সুন্দর করে শুনবেন যে আমাদের ইমান আছে না ভেঙে গেছে না নষ্ট হয়ে গেছে। এই 10টার একটা কারণও যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের ইমান ভেঙে গেছে। ওই ইমানে আমরা এখন যদি মারা যাই আল্লাহ জান্নাতে যেতে বলেন বলেন পারবো না। আল্লাহ তাআলা এতদিন যে আলোচনা হয়েছে কম বেশি ভালো হয়েছে বা খারাপ হয়েছে বা যাই হয়েছে, কিন্তু আজকে মনে করেন মূল আলোচনা, আমাদের মূল আলোচনা আমাদের গন্তব্যস্থল জান্নাত। ওই গন্তব্যে যদি পৌঁছাতে চান ইমানটা ঠিক থাকা লাগবে। ইমান যদি ঠিক না থাকে গন্তব্য জান্নাতে যাওয়া সম্ভব নয়। ওই ইমান বিষয়ে আজকে আলোচনা করব, ইমান আছে না গেছে। এই বিষয়টা খুব সুন্দর করে শুনবেন, ভালো লাগলেও শুনবেন, না লাগলেও শুনবেন। এটা হলো ইমানই দায়িত্ব। এটা কিসের দায়িত্ব?
ইমানই দায়িত্ব। কোরআন হাদিসের কথা ভালো লাগলেও শুনতে হবে, না লাগলেও শুনতে হবে। মানতে পারলে আপনার ভালো, না মানতে পারলে আপনি ব্যর্থতা। আল্লাহর কোনো যায় আসে? বলেন, যায় আসে না। আল্লাহ নবীজিকে বলেছে, লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। হে নবী, আপনি এই কোরআনের কথা মানুষের কাছে প্রচার করে দেন, প্রসার করে দেন, কিন্তু আপনাকে দারোগা করে পাঠাই নাই যে কেউ যদি না মানে তাকে বাড়িয়ে ইসলামের পথে নিয়ে আসবেন। এটা দায়িত্ব নবীদের না, নবীদের দায়িত্ব বলার, মানলে ভালো, না মানলে আল্লাহর কোনো যায় আসেন আছে নাকি? আল্লাহর কি ক্ষতি হয়ে যাবে? আল্লাহ জান্নাতে যদি না দিতে পারে আল্লাহ কি লস হবে? জন্য আমাদেরকে ঈমান বাঁচিয়ে রাখার জন্য 10টি কারণ বলবো, মুখস্থ করবেন। সব হয়তো বলে শেষ করা যাবে না, তো যতগুলো বলবো মুখস্থ করবেন যাতে আমাদের ঈমান ভেঙে না যায়। আল্লাহ আমাদের রহমত করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের যে ঈমান আছে না নাই এগুলো দেখার জন্য 10টি কারণ আমরা কোরআন থেকে হাদিস থেকে শুনবো। এদিক সেদিকে কিন্তু খেয়াল করবেন না। আমাদের মূল যন্ত্র হলো ঈমান, আর ঈমান না থাকলে জান্নাতে যেতে পারবো না। ওই ঈমানটা ভাঙে 10 কারণে। তার 1 নম্বর কারণ হলো যারা শিরিক করে তাদের আর ঈমান থাকে না। যারা শিরিক করবে তাদের ভিতরে যতটুকু ঈমান থাকলেও কিন্তু শিরিক করার পরে আর ঈমান থাকে না। যারা শিরিক করে তাদের সঙ্গে সঙ্গে ঈমানটা ভেঙে যায়। আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। পবিত্র কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরা জুমারের 65 নম্বর আয়াতের লাস্টের অংশে আল্লাহ তাআলা বললেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা শিরিকে লিপ্ত হও, তোমরা তোমাদের আমলগুলো আমি আল্লাহ তাআলা সব কিছু ব্যর্থ করে দেব। লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং কিয়ামতের দিন তুমি হবা সবচাইতে ক্ষতিগ্রস্ত। তোমরা শিরিক করবা না। আল্লাহ যে নবীর উপরে যে ওহীগুলো দিয়েছেন ওই কিতাবগুলো পেয়ে ওই কিতাবগুলো আমল করবা, কিন্তু তোমরা শিরিক করবা না, আল্লাহর সঙ্গে অংশীদার করবা না। যদি করো তো তোমাদের আমলগুলো আমি ব্যর্থ করে দেব, ইমানটা ভেঙে যাবে এবং কিয়ামতের দিন হয়ে যাবা সবচাইতে বড় ক্ষতিগ্রস্তদের একজন।
সম্মানিত হাজিরিন, শিরিক করলে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করে না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন কুরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার ভিতরে 48 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ অবশ্যই শিরিকের মাফ গুনাহ করবেন না। যারা শিরিক করে আল্লাহ তাআলা বলছে অবশ্যই তাদের গুনাহ ক্ষমা করবেন না। শিরিকের গুনাহ বাদে যে কোনো গুনাহ, কবিরা সগীরা যা করুক না কেন, আল্লাহ তাআলা বলছে সেগুলো হলে আল্লাহ ক্ষমা করেও দিতে পারে, কিন্তু শিরিক যদি কেউ করে, আল্লাহর সাথে অংশীদার কেউ বানায়, তাদের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। বলেন নাউজুবিল্লাহ। এটা পাবেন সূরা নিসার ভিতরে 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে। সম্মানিত হাজিরিন, মুশরিকদের জন্য আল্লাহ জান্নাতটা হারাম। যারা আল্লাহর সাথে অংশীদার করবে, শিরিক করবে, আল্লাহর পাশে কারো দাঁড়ান করাবে, আল্লাহ তাআলা বলছে ওই ব্যক্তিদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতটা, আমি আল্লাহর জান্নাত তাদের জন্য হারাম করে দিয়েছি। আল্লাহ তাআলা সেটাও কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। সূরা মায়েদা 5 নম্বর সূরা মায়েদার ভিতরে আল্লাহ তাআলা বলছে 72 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন যারা শিরিক করবে, যারা আমি আল্লাহর সঙ্গে শিরিকে লিপ্ত হবে, আমি আল্লাহর পাশে অন্য কারো কাউকে দাঁড়ান করাবে, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দেওয়া যে জান্নাত, ওই জান্নাতটা তাদের জন্য আমি হারাম করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর পাশে কাউকে দাঁড় করাবো? আল্লাহ যেটা পারে সেটা অন্য কেউ পারে, এটা বিশ্বাস করার নাম কি? বলেন কি? শিরিক। এটা আল্লাহ ছাড়া কেউ পারে না। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তার কোনো অংশীদার নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, দিয়েছেন নাকি? তিনিও কাউকে জন্ম নেন নাই, তিনি এক অদ্বিতীয়, তিনি সবকিছু পারেন। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা বলছেন আমার পাশে কাউকে দাঁড় করাবা না, তুমি যদি দাঁড় করাও তাহলে তুমি হয়ে যাবা মুশরিক, তুমি মুশরিক। তুমি যদি দাঁড় করাও কারো পাশে, আমি আল্লাহ একই পারি, সব কিছু পারি, আমি আল্লাহ তামাম পৃথিবীর রাজত্ব চালাই, আমি আল্লাহর কোনো কষ্ট হয় না। হয়, কষ্ট হয়। আল্লাহ সব কিছু চালাই, আল্লাহ আমাদের খাওয়ায়, আমাদের পড়ায়। এখন যদি আপনি বলেন আল্লাহ আমাদের খাওয়াই, তারপরেও আমি অন্য কাউকে অংশীদার করব, বলবো অমুক ব্যক্তি আমাকে টাকা দিয়েছিল তাই আমি খেতে পেরেছি, নাই তো না খাওয়াইতে মরে যেতাম, এমন কথা বললে শিরিক। অমুক জায়গায় যদি আমি না যেতাম তাহলে আমার অ্যাক্সিডেন্ট হতো না, এটা শিরিক।
তাই না? এটা কি শিরিক না? এটা কিন্তু শিরিক। এগুলো কথা বলবেন না, বললে আপনার জন্য জান্নাত কিন্তু আল্লাহ হারাম করে দিবেন। সম্মানিত হাজিরিন, মুশরিকের জন্য হাত তুলে পর্যন্ত দোয়া করা হারাম। যারা মুশরিক, এই যে শিরিক যারা করে, এর যদি মারাও যায়, এদের জন্য হাত তুলে পর্যন্ত দোয়া করা হারাম, জায়েজ নাই। যেটা নবীজি করেছিলেন তার আপন চাচাকে, মনে আছে তো? এরা আবু তালেব কাকে? তিনি ছিলেন মুশরিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, তিনি যখন মায়ের পেটের ভিতরে আছেন তখন তার বাবা মারা যায়। তখন তার কি মারা যায়? বাবা মারা যায়। যখন 6 বছর বয়স, মা মারা যায় 8 বছর বয়স। দাদা আবু তালেব মুত্তালিবের কাছে ছিলেন, মারা গেলেন। 8 বছর বয়সে চাচার কাছে লালিত পালিত হলেন, চাচার কাছে ছিলেন। এই চাচার নাম হলো আবু তালেব। আবু তালেবের ছেলে ছিলেন, নাম হলেন আলী। আলীকে পাশে শুয়ে রেখে আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বুকের উপরে জড়িয়ে ধরে শুয়ে রাখতেন। এত আদর করতেন, এত মোহাব্বত করতেন, তার কোনো ক্ষতি হতে দিতেন না। বট গাছের ছায়ার মতো তাকে আঁকলে রাখতেন, তাকে কোনো ক্ষতি হতে দিতেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসার পরে সর্বপ্রথম চাচার কাছে দাওয়াত দিলেন, চাচা আপনি কালেমাটা গ্রহণ করুন। গ্রহণ করলেন না। বললেন, ভাতিজা তোমার কালেমা গ্রহণ করব না, তবে তোমাকে আমি আগলে রাখবো, ইসলামের জন্য শেল্টার দেব, তুমি ইসলামের দাওয়াত দিতে থাকবা, কে তোমাকে বাধা দেয়, কে মারে সেটা আমি আবু তালেব দেখব, কিন্তু তোমার ধর্ম গ্রহণ করব না। এভাবে চাচা আবু তালেব বিশ্বনবীকে অনেক শেল্টার দিয়েছেন, অনেক ভালোবেসেছেন, তারপরেও কিন্তু তিনি মুশরিক। যখন মারা যাবেন, নবীজির উরুর উপরে আবু তালেবের হাতুটা রেখে আবু তালেবের মাথাটা রেখেছেন। যখন মৃত্যুর শয্যায় সজ্জিত আছেন, চাচাকে বলছেন, চাচা, ইয়া উম্মি আবু তালিব, কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুন্নাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। ও চাচা, আপনি আমার কানে কানে শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তার অংশীদার নাই, তিনি এক, তিনি অদ্বিতীয়। মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি যে হলাম আল্লাহর রসুল, এটা আপনাকে বলা লাগবে না, শুধু আপনি এতটুকু স্বীকৃতি দেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাব। পড়েছিলেন? বলিলেন কালেমা পড়েছিলেন? পড়ে নাই। মুশরিক পাশে বসেছিলেন তাদের নেতাগণ।
অন্যান্য নেতাগণ বসেছিলেন, বলছেন আবু তালেব আপনি পড়বেন সারা জীবন বাপদাদার ধর্ম মেনে, এখন মরার সময় কি ওই ভাতিজার কথা মতো মানবেন, ইমান হারা হবেন? আপনি যদি তার কথা মতো চলে যান তার দলে, এখন যদি মারা যান আমাদের এই দলের কিন্তু ভাটা পড়ে যাবে, আমাদের দলের মান সম্মান হারায় যাবে, আপনি পড়বেন না। পড়ে নাই, মারা গেলেন। মারা যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে দাফন করার পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, করেছিলেন না বলেন? মায়া লেগেছিল, দোয়া করেছিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার 9 নম্বর সূরা তাওবার 113 নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা বলছেন, নবীও যারা ঈমান এনেছে, যারা নবী এবং যারা ঈমান এনেছে তাদের জন্য বৈধ নয়, তাদের জন্য জায়েজ নাই কোনো মুশরিক যদি মারা যায় তার জন্য দোয়া করা, প্রার্থনা করা, ক্ষমা চাওয়া। কে বলেছেন? বলেন, কে বলেছেন? সুতরাং নবীজি হাত তুলে দোয়া করার পরেও যদি আল্লাহ আয়াত নাজিল করে বারণ করে দেয় নবী এবং যারা ঈমান এনেছে এদের জন্য কখনো জায়েজ নাই, কখনো বৈধ নয়, শোভনীয় নয় যে আমি আল্লাহর কাছে মুশরিকদের জন্য দোয়া করবে। কি করবে? দোয়া করবে, কোনো জায়েজ নাই, বৈধ নাই। সুতরাং তোমরা দোয়া করবা না। যদি তোমাদের সেই মুশরিকটা আত্মীয় হয়, যদি তোমাদের স্ত্রী হয়, যদি তোমাদের ভাই হয়, যদি তোমাদের নেতা হয়, সে যদি মুশরিক হয়, আত্মীয় স্বজন হয়, তাহলে তার জন্য যদি কোনো ইমানদার হাত তুলে দোয়া করে তার জন্য কখনো বৈধ নয়। আর ইমানদাররা তো আল্লাহর হুকুম ছাড়া কারো কথা মানে না। ইমানদার যদি হও তাহলে মুশরিকের জন্য কখনো তোমার জন্য দোয়া করা জায়েজ নাই। এটা নিষেধ করেছে কে? সম্মানিত হাজিরিন, সুতরাং মুশরিক যারা হবে আল্লাহর নবী হাত তুললেও তার জন্য ক্ষমা, বলেন ক্ষমা। আমার কাছে বুঝতেছেন তো? এজন্য মুশরিক করা যাবে না, শিরিক করা যাবে না। আল্লাহ যেটা পারে এটা অন্য কেউ পারে, এটা কখনো বলা তার ইমানদারের জন্য বৈধ নয়। সম্মানিত হাজিরিন, যেখানে রাসূলুল্লাহকে হাত তুলেছেন, আল্লাহ নিষেধ করেছেন, সেখানে যদি আমরা আমাদের মতো মানুষ যদি কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করি, মনে হয় দোয়া কবুল হবে? হবে না?
আল্লাহ নবীজিকে নিষেধ করেছেন। এই জন্য আমরা যতই দোয়া করি মুশরিকের জন্য, কখনো তাদের জন্য ক্ষমা হবে না। সুতরাং সমাজে মুশরিকদের জানাজা পড়াতেও হয় বাধ্যতামূলক, কেননা এই চাপে পড়াতে হয়, দোয়া করতে হয় চাপে, কিন্তু তাদের দোয়া তো সরাসরি আল্লাহ নবীজিকে নিষেধ করেছে। তা আমাদের দোয়া করলে কবুল হবে? হয়? আমাদের তো ইমানই নাই, ছোট ছোট ছোটোখাটো যা ইমান আছে এটা তো আল্লাহ দোয়া কখনো কবুল করবে না। সুতরাং আল্লাহর পাশে কাউকে দাঁড় করাবো না, যদি দাঁড় করাই মুশরিক হয়ে যাব, শিরিক করব। আর শিরিককারীকে ইমান থাকে না, শিরিক যদি কেউ করে তার ইমান ভেঙে যায়।